একজন নবীজির সাহাবী নবীর সঙ্গে নামাজ পড়েছেন, নবীর সঙ্গে হজ করেছেন, জিহাদের ময়দানে গিয়েছেন, এমন একজন সাহাবী গুনাহ করে ফেলেছেন, কবিরা গুনাহ করেছেন, অনেক বড় গুনাহ করে ফেলেছেন। মাইজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুনাহ করেছেন এমন একটি গুনাহ যে গুনার কথা স্বীকার করতেও লজ্জা হয়। এরপরেও পরকালের কথা চিন্তা করে নবীজির দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো একটা অনেক বড় গুনাহ করেছি গো নবী। নবীজি জিজ্ঞেস করলেন, ময়েজ, তুমি কি গুনাহ করেছো? ময়েজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো জেনা করেছি। নবীজি বললেন যে তুমি কি বলো, যাও, চলে যাও, তুমি এ কাজ করতে পারো না। হযরতে ময়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জেনা করেছি। নবীজি বললেন, তুমি কি বলো, যাও, চলে যাও। তৃতীয়বার এসে, চতুর্থবার এসে আবার নবীর কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। এই জেনার জন্য পরকালে যে শাস্তি আল্লাহ আমাকে দিবেন, এই শাস্তি আমি নিতে পারবো না নবী। ইসলামের বিধান অনুযায়ী আপনি আমাকে শাস্তি দিয়ে দেন, আশা করি আল্লাহ আমাকে মাফ করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গোয়েন্দা বাহিনী তৈরি করে বললেন, ময়েজ সম্পর্কে একটু তোমরা তদন্ত করো, তার মাথা ঠিক আছে কিনা। মানে নবীজির বিশ্বাস হয় না যে আমার একজন সাহাবী জেনা করতে পারে, এজন্য একটা তদন্ত কমিটি তৈরি করে বললেন যে ময়েজ ইবনে মালিক সম্পর্কে একটু তোমরা তদন্ত করো যে তার মাথায় কোনো সমস্যা আছে কিনা। ওই তদন্ত বাহিনীর প্রধান এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তদন্ত করে দেখেছি ময়েজ ইবনে মালিকের মাথা ঠিক আছে, সে একজন সুস্থ মস্তিষ্কের মানুষ। নবীজি ময়েজ ইবনে মালিককে ডেকে বললেন, ময়েজ, তুমি কি বলছিলে বলো? নবীজির সাহাবী ময়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, নফসের ধোকায় পড়ে আমি জেনা করেছি গো নবী। এই জেনার শাস্তি আল্লাহ যদি কিয়ামতে আমাকে দেয় আমি সহ্য করতে পারবো না। আমি চাই এই দুনিয়ার বুকে আমার পাপের শাস্তি হয়ে যাক, আপনি আমার পাপের শাস্তির ব্যবস্থা করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিলেন, তার কোমর পর্যন্ত তাকে মাটিতে গেড়ে দিয়ে পাথর মেরে তাকে হত্যা করো। ময়েজ ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া ত্যাগ করলেন, তার জানাজার ব্যবস্থা করা হলো। এরই কিছুদিন পরে একজন মেয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেনা করেছি গো নবী। নবীজি বললেন, তুমি কি বলো, যাও তুমি চলে যাও, এই কাজ হতে পারে না। আবার ওই মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি। নবীজি বিশ্বাস করলেন না। তৃতীয়বার আসার পরে নবীজি বললেন, তুমি জেনা করেছো, এর প্রমাণ কি আছে? মহিলা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মুয়াইজ ইবনে মালিকের সঙ্গে আমার জেনা হয়েছে, এই জেনার কারণে আমার গর্ভে, আমার পেটে একটা সন্তানও আছে গো নবী। এর চেয়ে বড় আর কি প্রমাণ লাগে গো নবী, আমি যে জেনা করেছি আমার পেটে সন্তান আছে। নবীজি বললেন, তুমি গুনাহ করেছো, তুমি অপরাধী, তোমার গর্ভের সন্তান তো অপরাধী না। তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হবে ওই সন্তান নিয়ে আমার কাছে আসবে, এরপরে আমি চিন্তা করে দেখব। ময়েজ ইবনে মালিকের সঙ্গে যেই স্ত্রী, যেই মহিলা জেনা করেছিল, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চা কোলে নিয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে সন্তান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে মহিলা, তুমি অপরাধ করেছো, তোমার সন্তান তো কোনো অপরাধ করে নাই। প্রতিটি সন্তানের অধিকার তার মার উপরে, দুই বছর সে দুধ পান করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু কোরআনুল কারীমে বলেছেন, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন। আল্লাহ যেহেতু বলেছেন প্রতিটি সন্তান দুই বছর তার মার দুধ পান করবে, এই সন্তানকে তুমি দুধ পান করাও। এই সন্তান যখন এই ভাত রুটি খাওয়ার মতো অবস্থা হবে তখন তুমি সন্তান নিয়ে আসবে। ওই মহিলা সাহাবী ওই কোলের সন্তান মাসুম বাচ্চাকে বড় করতে শুরু করলেন। যখন বাচ্চাটা দুধ ছেড়ে দিল, খাবার খাওয়া শুরু করলো, ওই মহিলা সাহাবী আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে এতটা ভয় পেয়েছে, আল্লাহর নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানের হাতে রুটি, সে রুটি খেতে পারে, সে আমার দুধ ছাড়া এই দুনিয়ার ভাত রুটি খেয়ে তার জীবনকে সে চালাতে পারবে গো নবী। আমার মনে খুব ভয় হয় কখন বলে আমার মৃত্যু হয়ে যায়, আর এই জেনার শাস্তি দুনিয়াতে যদি আপনি আমাকে না দেন, পরকালের শাস্তি আমি গ্রহণ করতে পারবো না। আপনি আমাকে এই দুনিয়াতেই আমার শাস্তির ব্যবস্থা করে দিন। নবীজি ওই সন্তানকে একজনের দায়িত্ব দিয়ে দিলেন, দিয়ে বললেন, এই মহিলাকে কোমর পর্যন্ত গেড়ে দাও, তার মুখে তার শরীরে পাথর মেরে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দাও। নবীজির কথা অনুযায়ী ওই মহিলাকে মাটির মধ্যে গর্ত করে তাকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হলো। তার মুখে, তার শরীরের উপরে পাথর মারা শুরু হয়ে গেল। আল্লাহর নবীর একজন সাহাবী, আল্লাহর নবীর একজন সাহাবী তার মুখের উপরে একটা পাথর মারলেন। খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মহিলার মুখের উপরে একটা পাথর মেরেছে। ওই মুখের উপরে পাথর মারার কারণে মুখ থেকে একটু রক্ত এসে হযরতে খালিদ ইবনে ওয়ালিদের মুখে এসে লেগেছে। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তগুলো মুছছেন আর ওই মহিলাকে বঞ্চনা করছেন, ওই মহিলাকে ঘৃণা করছেন। আমার নবীর কানে এই শব্দ যখন আসলো, নবীজি বলছে, খালেদ রে, এই মহিলাকে তুমি বঞ্চনা করো না। এই মহিলা তওবা আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, এই মহিলার তওবা আল্লাহর কাছে এত গ্রহণযোগ্য হয়েছে, এই দুনিয়ার বুকে যত গুনাহগার আছে সকল গুনাহগারের কাছে এই মহিলার তওবা যদি বিলি করে দেওয়া হয়, বন্টন করে দেওয়া হয়, এই দুনিয়ার সকল মানুষকে মাফ করার জন্য তার তওবাই যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। তার তওবাটা আল্লাহ এত গ্রহণ করেছেন যে দুনিয়াতে যত গুনাহগার আছে এই সকল গুনাহগারকে মাফ করানোর জন্য তার একটা তওবাই যথেষ্ট। সম্মানিত প্রিয় ভাইরা, তাহলে আপনি চিন্তা করেন যে এত খারাপ তো আমরা করিনি কাজ কখনো, আমরা তো খুব বেশি বেশি কি করেছি হুজুর, নামাজ কাজা করেছি, হয়তোবা কোনো মুসলিমকে কষ্ট দিয়েছি, হয়তোবা আল্লাহর কোনো হুকুম কোনো বিধানকে অমান্য করেছি। এজন্য আল্লাহ আমাদেরকে মাফ করবেন। নৈরাশ হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। আপনার গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহর ক্ষমা আপনার গুনার চেয়ে অনেক বেশি, অনেক বেশি।